আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam cooking vlog-এ। আজকে আমি আপনাদের সাথে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। চিকেন রান্না করবো আজকে। তো আমি চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তেলটা গরম দিয়ে চিকেনটাকে আমি হলুদ লবণ দিয়ে মেখে ফ্রাই করে নিলাম। তো দেখুন আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। চিকেনটাকে আমি একটু মচমচে করে ফ্রাই করব। তো এখন আমি চিকেনটাকে উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটা আমি ফ্রাই করে নিলাম। আমি এবার ফ্রাই করে নিব আলুটা। চিকেনের সাথে যে আলুটা দিব ওটা আমি ফ্রাই করে নিব। তো এখানে আমি হলুদ লবণ দিয়ে আলুটাকেও ফ্রাই করে নিচ্ছি। হলুদ লবণটা আলুর সাথে মিশিয়ে নিলাম। আলুটাকে আমি ফ্রাই করে নিচ্ছি উল্টে পাল্টে। এটাকেও একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ফ্রাই করে নিব লাল লাল করে। তো দেখুন আমার আলুটাও প্রায় হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। তো আমি এবার আলুটাকে নিয়ে নিব। তো আমি একই তেলে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কাঁচামরিচ। তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি একটু ফ্রাই করে নিব। এবার আমি দিয়ে দিব একটু লবণ, রসুন, পরিমাণ মতো রসুন, আদা, এগুলো দিয়ে আমি এগুলোকে একটু ফ্রাই করে নিব। তো দিয়ে দিলাম হলুদ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাগুলোকে একসাথে কিছুক্ষণ ফ্রাই করে নেব। তো এখানে আমি মশলাগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিব। তাই মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন চিকেন আর আলুটা ফ্রাই করে রাখা। তো এখানে আমার তেলটা ফুটে উঠেছে। এবার আমি চিকেন আর আলুটা ফ্রাই করে রাখা দিয়ে দিব। চিকেন আর আলুটা আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে চিকেন আর আলুটাকে মিশিয়ে নিব উল্টে পাল্টে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি উল্টে পাল্টে মশলার সাথে এগুলো মিক্স করে নিলাম। আমি কিছুক্ষণ কষানোর জন্য দিয়ে দিব। তাই আমি উল্টে পাল্টে মশলার সাথে চিকেন আর আলুটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখুন আমার এখানে কষানো হয়ে গেছে চিকেনটা, অনেক সুন্দর কালার আসছে চিকেনের। আমি উল্টে পাল্টে দিলাম। এবার আমি একটু পানি অ্যাড করে দিব। এখানে মাংসটা আমার প্রায় হয়ে গেছে। আমি অল্প পরিমাণে পানি দিব, কারণ আমি ফ্রাই করে নিয়েছিলাম চিকেন আর আলুটা, তারপরে কষিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে চিকেন আর আলুটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চিকেনের কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা বড় বড় করে কেটে নিয়েছি আমি টমেটোটা একটু মোটা মোটা করে। তারপর আমি চিকেনের সাথে এগুলো একটু নেড়ে চেড়ে দিব যাতে চিকেনের সাথে টমেটোটা ভালো সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম। চিকেনটা আমার হয়ে গেছে রান্না। দেখুন রান্নাটা অনেক সুন্দর আসছে আর দেখতে অনেক লোভনীয় লাগছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।